রাশি আছে ছাদে, রাশি আছে। দেখো কি পরিমাণে কুয়াশা, কিন্তু ঠান্ডা নেই এদিকে।
কত কি মুশকিল, এটাও খুলবে
ও এটা নিয়ে ও ঘুরবে না, খুলে দাও তারপরে ও স্বাধীনভাবে ঘুরবে আর কি।
না।
ছাদে আসলাম কাপড়গুলো মেলতে, এসে দেখি এত কুয়াশা চারিদিকে, আর মানে রোদ উঠেছে ঠিকই, রোদের তাপ আছে হালকা হালকা, ভালো লাগছে রোদের তাপটা, কিন্তু এত কুয়াশা দেখে কেমন একটা যেন লাগছে, এদিকে ঠান্ডা নেই।
এই।
তোমাদেরকে জানাই শুভ সকাল। মাথার উপর দিয়ে যাচ্ছে ফ্লাইট। আর মাছটা সব নামিয়ে রেখে এসেছি, কালকে মাছ নিয়ে এসেছিলো পমফ্রেট মাছ, সেটা তোমাদের সঙ্গে আর মানে দেখানো হয়নি। এখন এদিকে কাপড়গুলো মেলে দিয়ে তারপরে যাব রান্না করতে। তো চলো তাড়াতাড়ি করে কাপড়গুলো মেলে দিই। তো এই যে দেখো এতগুলো কাপড় এখানে মেলে দিচ্ছি, রোদের সেরকম একটা তেজ না থাকলেও হাওয়া বাতাসে বেশ শুকিয়ে যাবে। আর ছাদের মধ্যে কাপড় মেলতে গিয়ে মানে মিকিকেও নিয়ে আসা হয়েছে, আর মানে ওর ঘোরাটাও হলো। সকালবেলা ও যদি ছাদে না আসে না, পটি হিসু সব আটকে রাখে। গ্রামের বাড়িতে কি সুন্দর গেটের নিচ দিয়ে আমাদেরকে বলতেও লাগতো না, ওর আমাদের পারমিশনও দরকার নেই, চুপ করে গিয়ে পাশের জমিতে ঘাস খেয়ে পটি হিসু করে চলে আসবে, মানে আমরা যদি খেয়াল না রাখি। আর সকালবেলা উঠে যখন আমি একদিন ধাওয়াও দিয়েছি যে কেন গেছো একাই, কেন গেছো এরকম বলেছি, ও বুঝতে পারে সব, তারপরে থেকে কিন্তু আমার সাথেই যায়। তো আমি যেটা এখন বললাম চুপ করে দিয়ে আসে, এটা হচ্ছে এর আগে করতো, এইবার কিন্তু করেনি, এইবার যে অনেক দিন গিয়েছিলাম এটা কিন্তু করেনি। আর এই যে এই কাপড়টা মেলতে গিয়ে এক্ষুনি একটা কাহিনী হবে, আমার একটা জিনিস বাইরে গিয়ে একদম এই দেখো শাড়ির সাথে ওটা নিচে পড়ে গেল। তো এবার নিচে গিয়ে তারপরে ও আর আমি এটাকে উদ্ধার করবো আর কি। চালের মধ্যে পড়েছে একটা পাশের আর কি, এখানে নিচে একদম মানে একতলার আর কি অ্যাডবাস্টারের চাল, আর এই ফ্ল্যাটের যে বাউন্ডারি আছে সেটার মধ্যে দাঁড়িয়ে লাঠি দিয়ে তারপরে আনতে হবে। তো আমি তো পারবো না, ওকে দিয়ে আর কি আনাবো। আর এদিকে এই কাপড়গুলো মেলে দিয়ে তারপরে যাব। তাই ভাবছি যে জিনিসপত্র এখান থেকে পড়ে গেলে মানে উদ্ধার করা খুব আর কি কঠিন হয়ে যায়।
কাপড় মেলা শেষ, এখন এই যে ঘুটুনকে একটু আঁচড়ে দেবো চিরুনি দিয়ে, কারণ কালকে স্নান করানো হয়েছে, স্নান করানোর পর এটা করা হয়নি। দাঁড়াও দেখি, দাঁড়াও।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখানে দাঁত খিচাও কেন? দাঁত খিচাও কেন? দাঁত খিচাচ্ছে,
ব্যথা লাগে মনে হয়।
বিরক্ত লাগে, ব্যথা লাগে।
ব্যথা লাগে একটু, দেখো না। ইস।
দাঁড়াও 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 দাঁড়া।
তো ছাদের থেকে চলে এসে বাথরুমে ঘুটুনেরও পা ধুয়ে দিয়েছি, আর আমিও হাত পা ধুয়ে এদিকে চলে আসলাম এখন রান্না করে। তো আজকে কি রান্না করব সেটাই ভেবে তারপরে এদিকে কড়াইটাও নিলাম। আর মাছ তো ওই যে পমফ্রেট মাছ, আমি আজকে রান্নার জন্য পমফ্রেট মাছ নিয়ে বাকিটা যে ফ্রিজে রেখে দিচ্ছি। আর মা এদিকে আমাকে সবজি কেটে দিয়েছে, তো এটাই ভাবছিলাম যে আলু ফুলকপি দিয়েই পমফ্রেট মাছটা রান্না করি। হ্যাঁ, আমি জানি যে পমফ্রেট মাছ এইভাবে রান্না হয়তো করে না, কিন্তু আমি মানে আমাদের ঘরে কি হয় বলো তো, আমি তোমাদেরকে বলি যে তোমরা অনেকেই ভাবো হয়তো যে আমি আমার যা মন চায় সেটাই হয়তো রান্না করি, কিন্তু না, এগুলো কল্লোলই বলে দেয় যে এটা করতে পারো, এরমভাবে করো। কারণ হচ্ছে ও সবসময় চায় কি যে হ্যাঁ মাছ থাক সবজিতে, আবার সবজিটাও যেন খাওয়া হয়। তো সেই কারণে শুধু আলু দিয়ে রান্না করলেও পছন্দ করে না, একদমই পছন্দ করে না যে শুধু আলু দিয়ে মাছের ঝোল। আবার যে মাছের চচ্চড়ি করে দেবো সেটা পছন্দ করে, কোন মাছের চচ্চড়ি, যেটা ছোটো মাছ, কিন্তু এরকম বড় মাছ আনলে যে কোনো সবজি দিয়ে ওকে তরকারি বানিয়ে দিতে হবে, তাহলে ওর ভালো লাগে এবং এটা আমার নিজের কাছেও ভালো লাগে। আর এখন এটা আমাদের ফ্যামিলির একটা মানে আমাদের যে রান্নাবান্নার সিস্টেম সেটাই হয়ে গেছে। আলু দিয়ে দেখবে আমাদের মাছের ঝোলটা কমই হয়, সাথে কোনো সবজি টবজি হয়। এবার কোন মাছের সাথে কোন সবজি সেটা আমরা অত ভাবি না, মোট কথা রান্না করতে লাগে একটা কোনো সবজি দিয়ে মাছের ঝোল, আর যেরকমভাবে মশলা টশলা দিয়ে কষিয়ে রান্না সেরকমভাবেই আর কি করি। আর টেস্ট আশা করি ভালোই হয়, কারণ যেভাবেই তুমি রান্না করো না কেন রান্নাটা ভালো করে করলে তার টেস্টটা আলাদাই পাবে। এখানে আসলে কিন্তু আমরা ঘুরিয়ে ফিরিয়ে অনেক মাছই খাই, কারণ এখানে অনেক ধরনের মাছ পাওয়া যায়। যেমন পমফ্রেট মাছ আমাদের এখানে কিন্তু পাওয়া যায় না কোচবিহারে। কোচবিহার শহরে পাওয়া যায় নাকি আমি জানি না, হয়তো পাওয়া যায় বা নাও যেতে পারে, কিন্তু আমাদের এখানে কিন্তু পাওয়া যায় না। পমফ্রেট মাছ হচ্ছে সামুদ্রিক মাছ, সেটা আমাদের এখানে পাওয়া যায়ই না। তার সাথে যে এখানে গলদা চিংড়ি আছে, গলদা চিংড়ি হঠাৎ হয়তো দিনহাটা পাওয়া গেলে যেতে পারে, কিন্তু আমাদের বাজারে তো নেই। তারপরে সব বেশিরভাগই পাওয়া যায় রুই কাতলা এগুলো। আর দেশি মাছের মধ্যে কই মাছ, তারপরে ষাটি মাছ এগুলো পাওয়া যায়, কিন্তু ষাটি মাছটা আবার কল্লোল খায় না। তো এদিকে দেখো আলু আর সিমটা আমি কিন্তু আবার আলুর মতো করে সিমটাকে কেটে নিচ্ছি। মা কেটে দিয়েছে, কিন্তু সিমগুলো বেশ বড় বড় সাইজের, তাই আমি কেটে আর কি একটু আলুর মতো সাইজ করে নিলাম।
হাতের মার পরে একটু সরা যায় না, এক্ষুনি ছিলাম এখানে তখন ঠিক ছিল।
এটা দিয়ে রেখেছি, কারণ জাল এত আস্তে আস্তে জ্বলে ভাত উতলাই না। আমি ভাত উপর দিয়েছি, আর এখন আমি এগুলো হচ্ছে ভাজবো। এই যে আলু আর সিম, কড়াইটা বসিয়েছি, তেলটা একটু গরম হয়ে নিক। আর ওই পাশে ও কী করছে চলো দেখি। ও মিকি রোদটা পাচ্ছে, বাহ। ও হচ্ছে যে প্রোডাক্ট ডিসপ্যাচ করবে, সে কারণে সব অ্যাড্রেসটা এসে লিখছে, কারণ গতকালকেই তো আমরা লাইভ করলাম। আর দেখো কি সুন্দর রোদ ঢুকছে আমাদের রুমের মধ্যে। আর বিছানাটা মানে এমনি গুছানো হয়েছে, আমি এটা পরে ভাঁজ করবো বলে রেখেছিলাম সাইডে, এটা ভাঁজ করব। তো রান্না বসাতে বসাতে আবার এদিকে একটু হাঁটাহাঁটিও করছি। মা এদিকে হচ্ছে বাসন মাজবে, কালকে বৃহস্পতিবার, আজকে এই জন্য বাসন মেজে রেখে দিচ্ছে। আর এই যে পুজো হয়ে গেছিলো সকালবেলাতেই। কি করো মিকি এখানে? মিকি, কালকে তো তোমাদের গাছগুলো দেখানোই হয়নি, চলো তোমাদেরকে গাছগুলো দেখাচ্ছি। এই যে এটা টগর ফুলের গাছটা, তো টগর ফুল ফুটে আছে দেখো এই যে। আর এটা হচ্ছে মাধবীলতা, মাধবীলতার কুড়ি আজ পর্যন্ত আসলো না একদিনও, কেন যে আসে না জানি না। এই একটা মানে ইয়ে টগর, কি টগর যেন এটাকে বলে, ডাবল পাপড়ির টগর। আর এই হচ্ছে নীলকণ্ঠ ফুলের গাছ, মানে অপরাজিতা যেটা আর কি। এটাকে আমি বাড়িতে একদিন ভুলে নয়নতারা বলেছি, মানে মনের ভুলে অনেক সময় কথার ইয়েতে চলে আসে না, এটাই ফুল তো চিনি। আর ওই পাশে হচ্ছে একটা লক্ষ্মী জবার গাছ রয়েছে, এই যে এটা হচ্ছে লক্ষ্মী জবার গাছ। দেখো কুন্দ ফুল ফুটেছে, কি সুন্দর যে গন্ধ বেরিয়েছে, কি সুন্দর গন্ধ বেরিয়েছে, কতগুলো কুন্দ ফুল ফুটেছে। আর এটা তো একটা লক্ষ্মী জবার গাছ, এটা তো কুড়ি আছে কিন্তু ফুল ফুটবে আর কি। আর এটা গাছটা কালকে মানে এই ছাদের থেকে আনার সময় সমস্ত গাছ কিন্তু ছেটে এনেছি, আশা করি তোমরা দেখলেই বুঝতেই পারছো। এই যে এটা ইয়ে, ওই যে অলকানন্দা ফুলের গাছ, এখন তো ফুল ফুটবে না, বর্ষার সিজনে ফুল ফুটে ওটা অলকানন্দা।
পেঁয়াজ মরিচ দিয়ে আলু আর সিম ভাজাটা করে নিলাম। এখন হচ্ছে এটার মধ্যে বসিয়ে দেবো মাছের ঝোল। ভাজাটা আগে করে নিলে কড়াইটা ধোয়ার দরকার হয় না, আর ভাজাটা যদি পরে করা যায় তাহলে আবার ওই তরকারি রান্না করে কড়াই ধুয়ে তারপরে করতে হয়। তো এদিকে দেখো আলু আর ফুলকপির মধ্যে লবণ হলুদ আর জিরের গুঁড়ো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আর কি আমি এদিক সেদিক আর কি হাঁটাহাঁটি করছিলাম, কারণ কষাচ্ছি। ফুলকপিটা আজকে না আমি সেদ্ধ করে জল ফেলেছি, না ফুলকপিটা আগে ভেজেছি, সব একসঙ্গেই দিয়েছি, তাই একটু বেশি টাইম নিয়ে আর কি ভাজছি। ভাবছি আজকে এটার মধ্যে গরম মশলা গুঁড়োও দেবো, আবার ধনে পাতাও দেবো। অনেকেই বলে যে ধনে পাতার সাথে গরম মশলা যায় না, মানে দুটো একসঙ্গে নাকি দিতে হয় না, কিন্তু আমি এরকম করে রান্না করে দেখেছি গরম মশলার গন্ধটাও থাকে আর ধনে পাতার গন্ধটাও থাকে, মানে খেতে বেশ ভালোই লাগে, খারাপ লাগে না, দুটো একসাথে একটু অন্যরকম গন্ধ হয়।
এদিকে ভাত তো হয়ে গেছে অনেকক্ষণ আগে, তারপরে ভাজাটাও হয়ে গেছিলো, আলু আর সিম ভাজা। আর এই হচ্ছে মাছের ঝোল, এই মাত্র নামালাম, আলু ফুলকপি এগুলো দিয়ে পমফ্রেট মাছ।
কালকে যে অল্প ডাল ছিল সেটাকে জাল দিয়ে নিচ্ছি স্ট্যান্ডের মধ্যে বসিয়ে, নাহলে ছোটো বাটি তো হয় না।
আজকে রান্না শেষ করেই ওকে বললাম স্নান পরে করো, চলো আগে খেয়ে নিই, কারণ আজকে সকালবেলার খাবারটা ছিল একদমই হালকা পাতলা, মুড়ি আর হচ্ছে চা। তো চা মুড়ি খেয়ে তারপরে ওই দুপুরে 3টা 3:30টার সময় ভাত খাওয়া অনেকটা বেশি দেরি হয়ে যায়। তো ওই জন্য বললাম চলো আজকে রান্না হয়ে গেছে যখন দুটোর মধ্যে আমরা খাওয়াটা সেরে নিই। আর আমার বিশেষ কথা মানে ওষুধ খেতে হয় না, আমার খিদে পেয়ে যায় খুব। তো ওই যে দেখো গল্প করতে করতে কিন্তু আমাদের খাওয়া হয়েও গেছে, খাবার বেড়ে দিয়ে। আর খেয়ে দিয়ে থালা বাসনগুলো এখন ধুয়ে নেব। আর এই জায়গাটা আমি আগেই মুছেছি, থালা বাসন নিয়েই কিন্তু জায়গাটা মুছেছি আর আসনগুলো তুললাম এখন। মার খাওয়া দেরি একটু, মানে দেরি হয় খেতে, আমার তো মাঝে মাঝে আমারও অনেক দেরি হয়ে যায়। আর ও আজকে বলছিল ঘরের মধ্যে বাড়ির মতো করে ওই গালিচাটা পেতে রাখো। আমি বললাম কেন গো? বলে পেতে রাখো, ঠান্ডা লাগে, আর একটু পরে আমি এখানে কাজ করতেও বসবো। তো সেই কারণে আমি গালিচাটাকে এখানেই বিছিয়ে রাখলাম। আর আমাদের এই জায়গাটা বেশ মানে একদম গালিচার মতোই দেখো, সব পাশে সমান, সে কারণে এটাকে পেতে দিয়ে ভালোই হয়েছে, পুরো জায়গাটা কভার করে নিল।
আজকে যেন কীরকম একটা দিন, বাইরে অত রোদ নেই আর আমাদের ঘরেও যেন একদম অন্ধকার নেমে এসছে। এই দেখো জানলা টানলা সব কিছুই বন্ধ, কারণ এই যে রোদ নেই জন্য না জানলা খুলে রাখলে এখন শুধু বাইরে থেকে মশা আসছে আর গন্ধ, তাছাড়া আর কিচ্ছু নেই। গরমের দিনে তো ওই জানলা টানলা না খোলা থাকলে আমার মনে হয় যে দম বন্ধ হয়ে যেত, কিন্তু এখন যেহেতু ঠান্ডার দিন তাই জানলা বন্ধ করে রাখা যাচ্ছে। ওই ঘরে মার ঘরেও দেখো অন্ধকার, কারণ জানলা বন্ধ করে মাও ঘুমিয়েছে আর এদিকে ও ওই যেরকম করে আছে। আর আমি গরম জল করেছি, এবার এই যে স্নানটা করে নিই। আজকে খাওয়াটা একদম ঠিক টাইম মতো খেয়েছি, দুটোর মধ্যে খাওয়া শেষ। খাওয়া দাওয়া করে আমি ওষুধপত্র সব মানে খেয়ে নিয়েছি, ওষুধ যা খাওয়ার ছিল। এবার স্নান করে এসে বাকি কাজটা করব। আর এদিকে ভিডিওটাও এডিট করে আপলোড দিলাম, মানে খেয়ে দিয়ে এসে ভিডিওটা এডিট করে নিয়েছি। আজকে মানে মনে হলো যে না ভিডিও পরে হবে, আগে নিজে রান্না মানে রান্নাটা করি, সংসারের কাজগুলো করি, খেয়ে নিই আগে। কারণ এই খাওয়া দাওয়াটা ঠিক টাইম মতো না হলে না ওষুধটাও আমি ঠিক টাইম মতো খেতে পারি না, ওই জন্যই। আর মিকিও খাওয়া দাওয়া করে ঘুমিয়েছে, খাটের তলায় ঘুমিয়েছে ও। তো চলো আমি স্নানটা করে আসি, আর ওকে ডাকছি, ওর জন্য গরম জল আবার বসিয়ে রেখেছি আমি, যে গরম জল ছাড়া তো স্নান আজকে আর হবে না, যে ওয়েদার খারাপ। এই দেখো কি অন্ধকার এই ঘর, যে গরম জল বসিয়েছি চুলায়। আর খুব ফেভারিট একটা কুর্তি পরেছি, সোয়েট কাম কুর্তি। কি গো মুখটা অমন করো তো, ইস কেমন করতেছে, আমি ক্যামেরাটা অন করতে। তো এটা আমার দারুণ পছন্দের একটা কুর্তি, সোয়েট কাম কুর্তি, মানে সোয়েটার কিন্তু আসলে কুর্তি, লং হাতা আর খুব সুন্দর। এটা দিয়েছিল মালবিকা দি। উফ দারুণ পছন্দের একটা সোয়েটার আমার, মানে দেখতেও যেমন স্ট্যান্ডার্ড স্টাইলিশ, পরলে মানে পরলেও খুব ভালো লাগছে। নিচে প্যান্ট পরেছে এরকম লাল। আর এই যে এখন আমরা দুজনেই যাচ্ছি পুচকুকে গিফটটা দিতে।
ইয়া এটা কি বলে, আমি ফ্লাইট ফ্লাইট বলেছিলাম, কি বলে জানো,
হুম
বিমান,
হুম, বাংলায় বিমান।
বাংলায় বিমান, ইংরেজিতে তোমরা জানি কি বলো,
কি বলে? প্লেন বলে, ফ্লাইট বলে।
প্লেন প্লেন। এই প্লেনটা আমি খালি বারবার ভুলে যাচ্ছি কালকের থেকে, বুঝতে পারছি না, বারবার ভুলে যাচ্ছি আমি। তো এই যে বটারি, বটারি কি তো ব্যাটারি লাগাতে হবে।
এটা না ব্যাটারি লাগাইতে হবে।
আর টিভিটা ধরে দাও, মা টিভি দেখতে থাকুক, আমরা পুচকুকে গিফটটা দিয়ে তারপরে বাজারে আর একটু কাজ আছে আমাদের, মাল মানে মালের দোকান যেতে হবে, যেখানে মাল করি, মালের দোকানে বলছি, দোকানে যেতে হবে মাল আনতে, তো এই জন্য আর কি। আর যাচ্ছি যখন এক কাজে দু কাজ হয়ে যাবে। আর এটা পরে আমাকে অবশ্যই ভালোই লাগছে, আমি বুঝতে পারছি, তোমরা অবশ্যই কমেন্ট করবে। গত বছর শীতের আগে দিয়েছিল দিদি, তো গত বছর অল্প একটু পরার সময় পেয়েছিলাম, কারণ শীত চলে গেছিলো, আর এবার অনেকখানি সময় পাবো।
নো টিভি আমি ধরতে পারি না গো,
টিভি বলে ধরতে পারে না, ওই দেখো আয়নাতে আমাকে ভাল লাগছে কিন্তু খুব। তো চলো টিভিটা ধরি। মানে তুমি স্টার ইয়ে ধরতে পারো না তাই তো, রিমোটটা কই? টিভি তো ধরিয়ে দিলা,
রিমোট আমি জানি না,
রিমোটটা কালকে না আমরা রাখলাম টিভি দেখে দেখে।
এটা ব্যাটারি লাগাইতে হবে তো।
হ্যাঁ আচ্ছা, রিমোটটা
আচ্ছা, এই যে খোলা আমরা দিব গিফটটা,
খোলাই দিব, কারণ কি সেট করে দিলাম যে,
সেট করা যায় না, কি কষ্ট সেট করতে।
হ্যাঁ মানে কষ্ট সেট করতে, ওই জন্য খুলে আবার সেট করব, আবার ওরা সেট করবে, মানে খুলে আবার ঢুকিয়ে দেবো প্যাকেটে, আবার সেট করবে, তাই আর কি আর মানে সেট করার জন্য আর ঢুকালাম না প্যাকেটে। সব কিছু সেট করাই আছে, শুধু ইয়েটা অন করে ব্যাটারি দিয়ে সুইচটা অন করলেই হয়ে যাবে। যে খোলা যায় টান দিলেই।
কিন্তু ওই বড় হাতাগুলো লাগানো যায় না, কষ্ট।
হ্যাঁ এই যে এইগুলো, আপনি এগুলো লাগাতে গিয়ে কালকে আমাদের দুজনেরই কি কষ্ট।
অন করো
আমি কাপড় ছাড়ছিলাম,
মাই।
সিরিয়াল দেখে, আমরা অনেকগুলো সিরিয়াল নতুন এসছে আমরা বাড়ি যাওয়ার পর। জিও হটস্টার আমরা ডিশ কেটে দিয়েছি, জিও হটস্টার কেটে দিয়েছি আমরা, জিও হটস্টার বলে ডিশ কেটে দিয়েছি, সেই কারণে আমরা জিও হটস্টার নিয়েছি।
আরে লোডিং হতে টাইম লাগবে তো।
আর জিও হটস্টারে যখন খুশি তখন কতদিন আগে সিরিয়াল দেখো দেখো, এবং আজকে মানে টিভিতে যাওয়ার আগেই আমরা আগেই হটস্টার দেখতে পারবো এরকম।
तेजी से समाए, गर्माहट लाए तो दर्द को।
হ্যাঁ পছন্দ হয়েছে তোমার? হ্যাঁ খুব। মাঝে মাঝে বাংলা বলে দেয়। এটা কি তোমার ওটা পছন্দ হয়েছে? ও কি কি বলছে আরো।
তুমি নাও, ওটা নাও।
একা একাই ও ইয়ে করে সাইড হয়। কি কি বলছে ও। ওই দেখো ওর একটা খেলনা নিয়ে এসছে, নিয়ে এসে এটার উপরে উঠিয়ে দিচ্ছে বারবার।
গাড়িটা তুলে দেয়।
না, তা তুলবে না, পাশ দিয়ে পাশ দিয়ে যাবে। কি যে বলে যাচ্ছে।
কাকিমাদের বাড়ি থেকে চলে আসলাম। খেতে দিয়েছিল অনেক কিছু মিষ্টি, তারপরে ছোলা দিয়ে একটা সুন্দর করে মুড়ি মাখিয়েছিল বৌদি, তো সেটা আর কিছু ভিডিও করা হলো না। আর এদিকে যে মানে এখন অনেকক্ষণ গল্প টল্প করে এদিকে চলে যাচ্ছি বাড়িতে, মানে ফ্ল্যাটে আর কি। আর যাওয়ার আগে বাজার থেকে নিয়ে যেতে হবে পান সুপারি, মা বলে দিয়েছিল আসার সময়। অনেক দিন পর বাইকে উঠলাম, বাইকটা 3 মাস একদম পুরো রেস্টে ছিল। মিকি দরজা খুলো, পান সুপারি ইস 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 ইস, লম্প ঝম্প শুরু হবে রে, লম্প ঝম্প শুরু হবে রে এখন বাচ্চাটার। মিকি এই যে, এই যে, এই যে আমি পা লুকাই বাবা, নাহলে আমার পায়ের ছাল তুলে ফেলাবে। পা লুকাই, পা লুকাই। শাশুড়ি বউ মিলে এদিকে টিভি দেখছিলাম, আর কল্লোল বলছিল একটু পরে ভাত খাবে, ওর পেটটা ব্যথা করছিল, তাই গ্যাসের ওষুধ খেয়ে মানে আধা ঘন্টা তো একটু রেস্টে থাকতে হয় ওষুধ খাওয়ার পর, ওই জন্য আর কি ওয়েট করছিলাম, তারপরে একটু পরে ভাত খাওয়া হবে। তো ভিডিওটা আমি আজকে আর কি শেষ করে তোমাদেরকে এক্ষুনি পোস্ট করে দেবো। গতকালকে আর ভিডিও করার মতো কোনো মানে ইয়ে হয়নি, সারা রাত কল্লোলের সাথে মানে মানে কি বলবো ওকে নিয়ে মানে ঘরের মধ্যে এমন একটা অবস্থা যে না যেতে পারছি হসপিটাল, না যেতে পারছি ডাক্তারের কাছে, না ওকে শান্তি দিতে পারছিলাম। মানে ওর পেটের মধ্যে এত পরিমাণে ব্যথা, মানে ও নিজে শান্তি পাচ্ছে না, আর ওর মানে অস্থিরতা দেখে আমি এদিকে মানে আমার অবস্থা খারাপ যে আমি কি করবো ওকে নিয়ে এখন। তো 10:30 না 10:45 বাজে তখন গ্যাসের ওষুধ খাওয়ার আগে একবার খেলো, খেয়ে দিয়ে তারপরে ভাত টাত খেলো, দিয়ে কিছুক্ষণ পরে থেকে ব্যথাটা আরও বেড়েছে। তাই আমি ভাবলাম গ্যাসের ব্যথা হলে গ্যাসের ওষুধ খেয়ে আধা ঘন্টা পরে ভাত খেয়েছে কমে যাবে, কিন্তু সেটা কমেনি, একদম সারা রাত ব্যথা। তো আমি বললে এখন 2 মিনিটে হয়তো ভিডিওটা তোমাদেরকে বলে দিব, কিন্তু সারাটা রাত কয়েকটা ঘন্টা ওর সঙ্গে যে কি হয়েছে সেটা মানে আমি নিজের চোখে দেখতে পেয়েছি, সেটাই মানে আমি তোমাদেরকে বোঝাতে পারবো না।
তো এমন পেট ব্যথা। তারপরে এদিকে আমাদের যে কাকিমার একজন আমার মতো এরকম একটা মেয়ে আছে যে মানে কাকিমার কাছে খুব মানে কাছের, সেইভাবে আমার কাছে আমার দিদি হয় এরকম বলি, রুম্পাদি। তো ওই রুম্পাদিকে ফোন করলাম, রুম্পাদি যা মানে হাজব্যান্ড, রুম্পাদি হাজব্যান্ড, রুম্পাদি দুজনেই বারবার ফোন করে এটা করো, ওই এইভাবে করো, এইরকম করতে পারো, ওইটা করো, এরকম করে সবসময় বলছে। আবার একদিকে হচ্ছে চিত্রা আর চিত্রার বর। তো চিত্রা তো একদম রাত্রি আমি যতক্ষণ সজাগ ছিলাম 2:30 পর্যন্ত ওর সাথে আমার মানে কথা। তো ও বলছিল যে ড্রটিন আছে নাকি, ড্রটিনটা হচ্ছে পেন কিলার। তো পেন কিলার এরকম ছিল না যে মানে পেট ব্যথার জন্য গ্যাসের ওষুধটাই ছিল আমার কাছে। তো সেটাই ও গ্যাসের ওষুধ পরপর 3টা খেয়ে নিয়েছে, 1.5 ঘন্টা 2 ঘন্টা পর পর। কিন্তু লাস্টে ওই ছাদে গেল, ছাদে গিয়ে বমি হয়েছে। তারপরে পেট ব্যথা তো কমেই নি, আর ও পেট থেকে পিঠ ব্যথা করছিল, মানে মারাত্মক অবস্থা। তো সেই অবস্থায় এখন সিরিয়াসলি মানে ওকে নিয়ে ডাক্তারের কাছে গেলে একমাত্র যায়, ইমার্জেন্সিতে ডাক্তারের কাছে গেলে একমাত্র ওকে হয়তো আমি মানে তৎক্ষণাৎ ওকে হয়তো আমি মানে সুস্থ রাখতে পারতাম, বা ওর শান্তি যে নিজে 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 একটা শান্তি পাচ্ছি পেটের, সেটা হতো। কিন্তু না নিয়ে যেতে পারছিলাম আমি হসপিটাল, না আমি বাড়িতে থেকে ওকে কোনো একটা শান্তিভাবে ইয়ে করতে পারছিলাম। তো সব কিছু মিলিয়ে সারাটা রাত কভার হয়ে যায়। এবং পরের দিনে ভিডিওতে তোমরা অনেক কিছু জানতে পারবে, অনেক কিছু মানে এই ভিডিওতে আমি আর কি বলবো, তোমরা হঠাৎ করে এভাবে বললে বুঝতেও পারবে না। তবে সেটা সবচেয়ে বড় কথা হচ্ছে ওকে একটা ডাক্তার দেখাতেই হবে। আর সেটা তো আমি জানি ডাক্তার দেখাবো। ওকে বলছিলাম যে চলো ডাক্তারের কাছে যাই, ও আমার ডাক্তারের জন্য দেরি করছিল যে ঠিক আছে করবো এখন, আগে তোমারটা শেষ হোক। কিন্তু এই যে আবার ব্যথা উঠে গেছে এরকম। তো ওকে ডাক্তার দেখানো হয়েছে, কিন্তু মানে টেস্ট ফেস্ট দিয়েছে। এবার টেস্টগুলো আজকে তো আর হলো না। আর এখন যেহেতু আমি ভিডিওটা এখন তোমাদের সঙ্গে বলে দিচ্ছি, তাই তোমাদেরকে আমি পুরোটা আপডেট দিতে পারছি। আর যদি কালকে আমি রাত্রে মানে করবো কিভাবে, আমার তো সেই মানসিকতা নেই। আর সবচেয়ে বড় কথা কি, যখন মানে ঘরের মধ্যে যে মানে গার্জিয়ান যদি অসুস্থ হয়ে যায় না, তখন সাথে যারা আমরা থাকি তাদের অবস্থা আমাদের কতটা খারাপ হয়। আমি অসুস্থ হই, আমার সেটা কল্লোলের হয়তো খারাপ লাগলেও কিন্তু সংসার অচল হবে না, সংসার চলবে। কিন্তু ও অসুস্থ হওয়া মানে মনে হচ্ছিলো যে আমি কী করব এখন, মানে এত রাত হয়ে গেছিলো। তারপরে কয়েকটা হসপিটালের নামও বলছিল যে হসপিটাল নিয়ে যাওয়ার জন্য, কিন্তু রুগী নিজে ভয় পাচ্ছে যে না আমি এখন হসপিটাল যাব না, কোনো মতেই হসপিটাল যাব না, ভর্তি করে রেখে দেবে, আমি যাব না, আমি দেখালে আমি কালকে ডাক্তার দেখাবো, আমি আজকে যেভাবে হোক আমার ও ব্যথাটা কমুক, আমি ধৈর্য ধরে থাকবো। খাও খাও না খাও। তারপরে তো যাই হোক, এখন সারা রাত এইসব ইয়ার পরে রাতে 1:30টার দিকে মনে হয় ছাদে ওকে নিয়ে গেছিলাম যে হাঁটাহাঁটি করলে গ্যাসটা কমবে। তো গ্যাস বেরোচ্ছে কিন্তু ব্যথা কমছে না। তারপরে বমিও হয়েছে কয়েকবার, আর ভোরবেলাতেও বমি করেছে। তো সব কিছু মিলিয়ে এমনিতে ওর মানে গ্যাস রিলিজ হচ্ছে, পটি হয়েছে, কিন্তু ব্যথা কমছে না। তো অনেকেরই অনেকটা সন্দেহ, তোমরা অনেকে কমেন্টে লিখেছিলে এর আগে ওর ব্যথায়, পেটের ব্যথার জন্য।
তো দেখা যাক, টেস্ট তো দিয়েছে ডাক্তারবাবু, আর ওষুধ দিয়েছে কতগুলো, তারপর ওষুধ আগেই নিলাম না, টেস্টের জন্য অপেক্ষা করছি। তো যাই হোক চলো এইটুক ভিডিওটা এখানে রাখি। মানে ইমার্জেন্সি কি ওকে নিয়ে হসপিটাল বা ডাক্তারের কাছে নিয়ে যাওয়াটা দরকারই ছিল রাতের বেলাতেই হয়তো, কিন্তু সেটা হয়নি। আমি একা জন্য, একা বলতে কি আমি বললে রাতেই হয়তো চিত্রা চলে আসতো যদি বলতাম যে তোমরা আসো। এদিকে রুম্পাদিরা বলছিল যে আমাদেরকে ফোন করো, কত রাত হয় হোক ফোন করো যদি দরকার হয়, তো সেরকম হতো। আর কাকিমা তো নিজে অসুস্থ, আমি কাকিমাকে জানাইনি রাতে, উনি নিজেই অসুস্থ, হার্টের পেশেন্ট, তো ওনাকে আমি আলাদা করে আর প্রেশার দিতে চাইনি। তো বাবা মা বাড়ির লোক কাছে না থাকলে কি হবে, কিন্তু ইউটিউবে আসার পর তোমাদের মতো এরকম দেবতার মতো মানুষ পেয়েছি, কিছু মানুষ যাদের জন্য আমরা যেখানেই থাকি না কেন বিপদে পড়লে একটু খালি মুখ দিয়ে বের করারই তোমরা ঝাঁপিয়ে পড়তে, মানে তোমাদের ইয়া হবে না, সময় লাগবে না। সেটাই ভাবি যে একদিকে না থাকলে আরেকদিকে ভগবান দিয়ে দেয়। তো চলো আজকের এই ভিডিওটা আমি এখানে শেষ করি। এখন আপাতত কল্লোল ভালো আছে, এখানে খাচ্ছে, জলমুড়ি খাচ্ছে, কিন্তু ওর অবস্থা মানে যখন আর কি ব্যথা শুরু হয় এর মুখ এরকম দেখা যায় না, মানে মানে দেখা যায় না আর কি ওর চেহারা, মানে বোঝা যায় যে ওর যে মানে কি হচ্ছে ওর ভিতরে, মানে যে ঝড় শুরু হয়েছে। তো আমার আবার কালকে ডাক্তার দেখানো, আবার ওর আবার কালকে টেস্ট, মানে জানি না কোনটা কি করব। তো চলো দেখা হচ্ছে কালকে তোমাদের সাথে নতুন ভিডিও নিয়ে।